মেরাজের রজনিতে আল্লাহ নবীজিকে একটা খেরকা দিয়েছিলেন। কি দিয়েছিলেন? তো দেওয়ার পরে আল্লাহ নবীজিকে বললেন, হাবিব, এটা আপনি কাকে দিবেন? কাকে দিবেন? নবীজি বললেন যে আপনার মনোমতো আমি প্রশ্ন শিখিয়ে দিছি, এই প্রশ্নটার জবাব যে দিতে পারবে তিনি খেরকার মালিক কি হয়ে যাবে। নবীজি আসলেন, আবু বকর ডাকলেন, আবু বকর, এই খেরকাটা যদি তোমাকে দেওয়া হয় তুমি কি করবে ইসলামের জন্য? কয়, হুজুর, আমি সারা রাজ্যকে আপনার ইসলামের ছায়া নিচে নিয়ে আসবো। ভালো কথা না খারাপ কথা? হযরত ওমরকে ডাক দিলেন, ওমর তোমাকে দিলে কি করবা? হুজুর, সারা রাষ্ট্রকে আমি যুদ্ধ করে ইসলামী কায়েম করবো। মানে যার মত যেদিকে। ওসমান গনিকে ডাক দিলেন, তুমি কি করবা? গরিব আর রাখতাম না, সব গরিব বানাইলাম না। এটার দৃষ্টিকোণ কি আছে? হযরত মাওলা আলীকে ডাক দিলেন, আলী তোমাকে দিলে কি করবা? আমাকে দিলে আমি আল্লাহর গোপনীয়তা রক্ষা করব, এবং যারা গোপনে থাকে তোমার গোপন সন্ধান চায় তারা আল্লাহর সাথে সম্পৃক্ত করে দেবে। আর মারিফতের গোপন আর রাখতাম না, যেটা জানতো সেটা জানাই দিলেন। এবার নবীজি বলেন, আলী খেরকার মালিক তুমি। এই এখানে একটা মনে মনে শত্রুতামি শুরু হয়ে গেল। আবার মনে মনে প্রকাশে না, সবে কি হেরা, জান্নাতের সর্দার হেরা, জান্নাতের মালিক হেরা, আমরা আর কিত্তা মাইলাম রে দুনিয়ায়। এটা স্বাভাবিক। আমি যদি আমার কোনো ফলের ভক্তরে বারবার সব দিয়া লাই, আরেক ভক্ত মনে মনে কইব তো হেতে হেতারে লিয়ে চলুক, আমি যাই গা, কইবনি। এটাও এটাও যারও সন্তানের ভক্ত, তার কারণ তার ইমানে গন্ডগোল আছে। তুমি সেটা অর্জন করতে পারো না, নিতে পারো না, এটা তোমার দোষ। নিজের দিকে না তাকিয়ে গরুর দিকে কি এতে সব হেতারে দিয়া লাই, আম করে দেয় না। আমারও ভক্ত আছে অনেক, অনেক সময় এরকম কথাবার্তা বলে যে অমুককে সব দেয়, আঙ্গুরে কি হেতে যা কয় তা শুনে, হের লেগে দোয়া করে, হ্যাঁ সব পাইয়া আমরা পাই না। আমি অনেক সময় শুনি, কেন বইয়া শুনি আর কি, আবার আমরা কোনো বাজিয়ে শুনি না, কিন্তু এই ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে, এটা কি বিশ্বাস হয়? কেমনে বিশ্বাস হয়? জীবনে বুঝতে হবে তো এটা। ভাই ভাই কয় আমরা গেলে কি না গেলে কি, হ্যাঁ লোক আছে, অভাব নাই অনেক এই অবস্থায়। তো ঠিক খেরকার মালিক বানাই দিলেন কারে? একটু মোটামুটি লাগছে, মোটামুটি কি এর থেকে ভিতরে ভিতরে একটু কষ্ট আছে সবার, এ স্বাভাবিক। এই কষ্টটা কিন্তু খারাপ না, এটার বলা ঈর্ষা। কি বলা হয়? ঈর্ষা। আমি একশো টাকা নামাজ পড়লাম, আরেকজনে পড়তে পারে না, হ্যাঁ জিত করে কালকে দুশো টাকা পড়ছে, এটা ভালো, এটা ঈর্ষা। ঈর্ষা করা যায়, হিংসা করা হারাম। ঈর্ষা করা কি? হিংসা করা হারাম। যাক, আমি আবার সুরমু দিতে পারি না এত বেশি, আবার পারলে দিতে পারি। আমার মূল মেসেজ ছিল, শেষ মেসেজ, আরেকটা মেসেজ, এটা তিরমিজি শরীফের বাবে মানাকিবে আলীতে আছে। কত বাবে? মানাকিবে আলী। এটা মনে হয় তিরমিজি বাবে মানাকিবে আলী, হ্যাঁ এখানেই আছে। এই বাবে মানাকিবে আলীর মধ্যে হাদিসটি স্পষ্ট আছে। নবীজি বলেছেন, আলী তুমি হচ্ছ মুনাফিক আর মুসলমানকে চিনার কষ্টিপাথর। মাওলা আলী কি?
তাহলে কষ্টি পাথরের কাম কি? পার্থক্য করা। কি করা? আলী, তোমাকে যিনি ভালোবাসবে সে মুমিন, আর তোমার সাথে যে শত্রুতামি রাখবে সে মুনাফিক। এটা কি ক্লিয়ার নাকি অক্লিয়ার? তো যারা আলীর সাথে শত্রুতামি করে, যদিও সে সাহাবী হয় কি আপনি আপনাদের বিচার করতে কইছি না, জানিয়ে রাখতে কইছি, কারণ সে সাহাবীরা এই কাজ করতে পারে পারে না। বোঝা গেল সে গোলা কোনো ঝামেলায় পড়ছে, এই জন্য করছে। তাহলে মাওলা আলী এই জন্য অনেক সাহাবীরা বলছে আমরা আগে মুনাফিক চিনতাম আলীরে দিয়া, কার দিয়া? আমরা চিনতাম না কোনটা মুসলিম, তারা ছদ্মবেশে আমাদেরকে হত্যা করার জন্য কি। তখন আমরা জিজ্ঞেস করতাম মাওলা আলীকে কেমন জানো, তখন শুরু হয়ে যেত খবর, ও হ্যাঁ তো নবীর সব লইয়া লাইছে এর পরিবারের ভিতরে, বুঝা লাইছে এটা যে কি। তো এখনো কিছু মানুষ আছে এটা শুনলে গায়ে আগুন জ্বলে, মাওলা আলীর কথা শুনলে কি। আর আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি কারো হিম্মত থাকে, ক্ষমতা থাকে, আমার এগুলা রদ করবেন। কি করবেন? রদ বুঝেন? আমার এগুলাকে খণ্ডন করবেন, আমার এগুলাকে মিথ্যা পরিবর্তন করবেন, তাকে এই জায়গায় আমি নিম্ন পঞ্চাশ হাজার টাকা দেবো। একজন থাকলে দাঁড়াইবেন, পারবেন না। আলেম না, আলেমের বাবা হতো, কারণ আমি চাই চাই কইছি না, চাই কইছিও। আমি যদি এখন দলিল দেওয়া শুরু করি আমার চব্বিশ ঘন্টা রাত দিন যাবে, দলিল কি হবে না, শুধু যেটি এনো আছে। এরপর আবার কিছু যখন মনে থাকতো না, চোখ বন্ধ করে ওইটা হইব। আপনারা তো পইরাও রাখতে পারেন না মনে, পইরাও কি। আমার একটা শিষ্য আছে, এমনি শিষ্য কিন্তু এমনি পীর ভাই। এদিন আমি ওয়াজ করতে গেছি দরবারে, তো তিনি ওয়াজ করছে এক ঘন্টা, পরে আমার আলোচনা দিছে, আমি ওয়াজ করছি আমার শরীরটা ভালো না, আমি বেশি কথা কম না, কিন্তু কথা যে ধরছি তিন ঘন্টা কিন্তু গেছে, আমি কইতে পারতাম না। কয় ঘন্টা? হেটা আমার কয় আমি নোট করে ডায়েরি করে কইতারি না, আপনি সিরিয়াল দাঁড়ায়েন কেমনে? আমার হাসি এসে, আমি ব্যাককল কেমনে বুঝামু তারে। যিনি তখনের পরে আমার মুর্শিদ কেবলা গুরুজি বাইরে আসলেন, আইসা বললেন আমার সন্তান মাওলা আলী দরজাতে ঢুকে গেছে গা। কে কে শুনছে? কয়জন? না না আমরা শোনান নাই, মিছা কথা। অল্প জন, যারা আমার লগে গেছে ওই দিন, ওই যে বিল্লাল হুজুর মুসলিম এই লোকটাই দিন আমার লগে দিন গেছে, কি কইছে যে আমার সন্তান মাওলা আলী দরজাতে প্রবেশ করে ফেলাইছে, আর বার করা সম্ভব না, তাই ওনার কিতাব আর পড়তে হবে না, উনি যা বলবো খুললে দেখবেন মিলে গেছে। এটি সত্যি, পড়া সম্ভব তো গুলা, কিন্তু আর হুজুরাতে কইরাও গিরাও তারা না। আবার হুজুরের খুব ওয়াজ করা শখ তো মনে রাখতে হয় না, কণ্ঠ ভালো, আবার কণ্ঠ কি আমার কই কেমনে সম্ভব, আপনি এখন শরীরটা ভাল লাগে না, শুরু করলে যে ছয় ঘন্টা যা খালি দিতেই থাকেন, দলিল আর আইয়ে আমি আরে আমি তো কইতাম এটা তো মাইক্রোফোন, কে জানি কয় ইন্দা খালি বার হয়, আমি কি করতাম? তো যাক, এখন আমরা শেষ করে দেবো। আমি কয়টা হাদিস দিলাম আপনাদের? প্রথম হাদিস দিলাম তিরিশ বছর পর্যন্ত নবীজি বলেছেন ইসলাম থাকবে রহমাতু খেলাফতের নীতিতে। তিরিশ বছর পরে জুলুম বা স্বৈরাচার রাজ্য কি হবে? হয়ে গেছে, চলতেছে, ছিল, আছে ইমাম মেহাদি পর্যন্ত। একটা হাদিস নবীর কি হয়ে গেল? ভবিষ্যৎ ভবিষ্যৎ আছে। তারপরে বললেন নবীজি মুনাফিক সিনার কষ্টে পাথরকে দেখবেন যারা আলী আলী নিয়ে বেশি বাড়াবাড়ি করে তারা মুনাফিক। সে হোক হুজুর আর খাজুর, সে হোক মুজুর, তার মাথায় টুপি ছিল, ইয়াজিদের সৈন্যের মাথায় কি ছিল? তার মাথায় পাগড়ি ছিল, ইয়াজিদের সৈন্যের মাথায় কি ছিল? তার যে মেহার মিম্বরে বসে ওয়াজ করে, ইয়াজিদ দামেস্কের গভর্নর ছিল, দামেস্কের জামে মসজিদের খতিব ছিল। এটা কি কম ছিল নাকি? ইয়াজিদের কোন মসজিদের খতিব? আবার কি করে জানেন? তাড়াতাড়ি হুসাইনকে কতল কর, আসর নামাজ কাজ হয়ে যাবে। বাবারে বাবা, তার মায়ের কি নামাজও, কি নামাজি হাতে আসর নামাজ কি হইব? তাড়াতাড়ি জবা কর, কারণ জুমার পরে জবা করবো, দেরি হয়ে গেলে আসর নামাজ কি হইব? এরকম না নামাজি আসেনি দেশ, সব জাহান্নামে যা, নামাজ কিন্তু ছাড়িস না। তখন হুসাইনকে জবা করবি কিন্তু নামাজ চুরি করবি, নামাজ জিনা করবি গোপনে, এটা কেউ দেখতো না, কিন্তু নামাজটা ছাড়িস না। আছে না নাই? এটা এই মার্কা, এটা করতে আইছে। নামাজ কাজা করন যাইতো না, হুসাইন জবাই করতে আগে ভাগে। যদি দেরি হয় তো আসরের নামাজ। আরে আরে নামাজিও, এই নামাজি এখন দেশ বার হয়ে গেছে গা। আজকে ইমাম হুসাইন আমার জন্য জীবন দিয়েছে, আপনার জন্য জীবন দিয়েছে। এই মাসটা চলে গেল, মসজিদে একটু মিলাদ পড়তে শুনি না। তার মতো নিমক হারাম, তার মতো মুনাফিক এই পৃথিবীতে আর নাই।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইমাম হোসেনের শত্রুরা, আহলে বায়াতের শত্রুরা।
তোর এই আলেমগিরি ডাস্টবিনে ফেলানো দরকার। তোর যেই আলেমে হুসাইন চিনাই করে না, এই আলেমগিরি দরকার। কোন আলেমের দরকার? এলেম কম, হুসাইন চিনতে হবে, আলী চিনতে হবে, আহলে বায়াত। তুমি কোন কোরআন পড়লা ভাই? কোন কোরআন পড়ছো তুমি? ইয়াজিদেরটা কোরআন শরীফ তো ইয়াজিদ বানাই গেছে একটা। এটা আমার তো আপনারা প্রমাণ নিয়ে। আমি এখানে অনেক আলেম আছে, বলতে পারবে না, ওরা পড়াশোনা করে নাই, ওরা সিলেবাস পড়ছে তো পড়ে নাই। ইমাম নাসাই, এটা আমি তো ওনারে জানাইছি এই আলেমকে। ইমাম নাসাই যিনি নাসাই শরীফ লিখেছেন, সিয়াসি তার অন্যতম গ্রন্থ, তিনাকে হত্যা করছে কি আপনার কাছে বিচার রাখলাম, আমার জানাই। আর কেন হত্যা করা হইল?